عن معاذ بن جبل رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: يا معاذ، أتدري ما حق الله على العباد وما حق العباد على الله؟ قال: قلت: الله ورسوله أعلم. قال: فإن حق الله على العباد أن يعبدوا الله ولا يشركوا به شيئا، وحق العباد على الله عز وجل ألا يعذب من لا يشرك به شيئا. হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হে মুআজ, তুমি কি জানো যে বান্দাগণের উপর আল্লাহ তাআলার হক কি আর আল্লাহ তাআলার উপর বান্দাগণের হক কি? আমি আরজ করিলাম, আল্লাহ তাআলা ও তাহার রসুল অধিক জানে। তিনি বলিলেন, বান্দাগণের উপর আল্লাহ তাআলার হক হইল তাহার ইবাদত করিবে ও তাহার সহিত কাহাকেও শরিক করিবে না। আর আল্লাহ তাআলার উপর বান্দাগণের হক হইল যে বান্দা তাহার সহিত কাহাকেও শরিক করিবে না, তাহাকে তিনি আযাব দিবেন না। عن ابن عباس رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: من لقي الله لا يشرك به لا يشرك به شيئا ولا يقتل نفسا لقي الله وهو خفيف الظهر। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত এমন অবস্থায় সাক্ষাৎ করিবে যে আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরীক করিবে করে নাই এবং কাহাকেও হত্যা করে নাই, সে আল্লাহ তাআলার দরবারে এই দুই গুনাহের বোঝা না থাকার কারণে হালকা অবস্থায় হাজির হইবে। عن جرير رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من مات لا يشرك بالله شيئا ولم يتند يتندى بدم حرام أدخل من أبواب الجنة شاء। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করিবে যে আল্লাহ তাআলার সহিত কাহাকেও শরীক সাব্যস্ত করে না এবং অন্যায়ভাবে কাহাকেও হত্যা করিয়া হাত রঞ্জিত করে নাই, তাহাকে জান্নাতের যে কোনো দরজা দিয়া চাহিবে প্রবেশ করাইয়া দেওয়া হইবে।